লাল শাড়ি পরিয়া যাবে সে যে পরের লাল শাড়ি পরিয়া যাবে যে পরের গড়ে প্রেমের কবর দিয়া আরে কোনোদিনে বন্ধু তুমি আসবে না ফিরিয়া রে আরে দিনই বন্ধু তুমি আসবে না ফিরিয়া লাল শাড়ি পরিযা যাবে সে যে পরের লাল শাড়ি পরিয়া যাবে সে যে পরের গরে প্রেমের কবর দিয়া আরে কোনো দিনে বন্ধু তুমি আসবে না ফিরিয়া রে আরে বন্ধু তুমি আসবে না ফিরিয়া জীবনের চেয়ে তোমায় করেছিল হামাপন সেই তুমি আজ কেমন করে ছিন্ন করলে বাদন জীবনের তোমায় করেছিল হামাপন সেই তুমি আজ কেমন করে ছিন্ন করলে বাদোন জানি না রে কি সুখ পেলে জানি না রে কি সুখ পেলে আমার কান্দাইয়া আরে কোনো দিনে বন্ধু তুহুমি আসবে না ফিরিয়া রে আরে কোনো বন্ধু তুহুমি আসবে না ফিরিয়া ছিল না তো প্রেমে আমার এতটুকু ভুল তবে কেন দিতে হলো বুলের মাসুল ছিল না তো প্রেমে আমার এতটুকু ভুল তবে কেন দিতে হলো ভুলের ই মাসুল জানি না রে কি সুখ পেলে জানি না রে কি সুখ পেলে আমার কান্দাইয়া আরে কোনো দিন বন্ধু তুমি আসবে না ফিরিয়া রে আরে কোনো দিন বন্ধু তুমি আসবে না ফিরিয়া লাল শাড়ি পুরিয়া যাবে যে পরের ঘরে লাল শাড়ি পুরিয়া যাবে বদুসে যে পরের ঘরে প্রেমের কবর দিয়া আরে কোনো দিন বন্ধু তুহমি আসবে না ফিরিয়া রে আরে কোনো দিন বন্ধু তুহমি আসবে না ফিরিয়া